রবিবার রাজধানীর বাধারঘাট মাতৃপল্লীর এগ্রিকালচার মাঠে অনুষ্ঠিত হল Friends Premium League two thousand twenty six season two। এই ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন করেন বিধায়ক তথা প্রদেশ যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব। এই ক্রিকেট টুর্নামেন্টে উপস্থিত ছিলেন রাজ্যের বিশিষ্ট ক্রিকেট প্লেয়াররা। রাজ্যের যুব সমাজকে নেশার হাত থেকে দূরে রাখার লক্ষ্যে Friends Premium League two thousand twenty six season two শুরু করা হয়েছে। খেলা শুরুর আগে বিধায়ক সহ বিশিষ্ট ক্রিকেটাররা খেলোয়াড়দের সাথে পরিচিত হন। এদিন টুর্নামেন্টের উদ্বোধন করে বিধায়ক তথা প্রদেশ যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব বলেন, এই ক্রিকেট টুর্নামেন্টের উদ্দেশ্যে মহৎ। রাজ্যের প্রত্যেক অংশের যুবকরা চাইছে এই রাজ্যকে নেশামুক্ত রাজ্যে পরিণত করতে। তিনি জানান, গত বছর তিনি একটা স্লোগান তুলেছিলেন। স্লোগানটি ছিল, ছেড়ে দিয়ে নেশার হাত, চলো যাই খেলার মাঠ। বিশালগড়ে এই স্লোগান ব্যাপক সাড়া ফেলেছিল। তিনি আরও জানান, নেশার হাত থেকে নিজেকে মুক্ত রাখতে গেলে শরীরচর্চা, খেলাধুলা, সাংস্কৃতিক এবং আধ্যাত্মিক চর্চা একান্ত প্রয়োজন।
বাধারঘাট মাতৃপল্লীতে Friends Premium League two point two যে উদ্দেশ্যকে সামনে রেখে আজকের এই ফ্রেন্ডলি ক্রিকেট ম্যাচ, এটা একটা মহৎ উদ্দেশ্য। কারণ আমরা সবাই মিলে গোটা রাজ্যের প্রত্যেকটা অংশের যুবক ভাইরা আমরা চাইছি এই রাজ্যকে নেশামুক্ত রাজ্যে পরিণত করার জন্য। এবং গত বছর আমি একটা স্লোগান দিয়েছিলাম, ছেড়ে দিয়ে নেশার হাত চলো যাই খেলার মাঠ। আমি এই স্লোগানটা দেওয়ার পরে বিশালগড়ে আমি দেখেছি, বিশালগড়ে একটা সময় মাঠ হারিয়ে যাচ্ছিল, মাঠে যুবক যুবতীদেরকে আমরা দেখা বিরল হয়ে গিয়েছিল। তারপর থেকে আমরা বিভিন্ন স্পোর্টস ইভেন্ট যখন আমরা আয়োজন করেছি, আমরা বর্তমানে দেখছি বিশালগড়েও বিভিন্ন মাঠে এখন আমাদের যারা ইয়াং জেনারেশন আছে মাঠমুখী হচ্ছে। এবং আজকে এই ফ্রেন্ডস প্রিমিয়াম লিগ যে আমার যুব ভাইয়ের আয়োজন করেছে, আমি প্রত্যেককে হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। নেশার বিরুদ্ধে লড়াই করা শুধু বক্তব্য দিয়ে সীমাবদ্ধ রাখলে হবে না, শুধু প্রশাসনিক কর্মকাণ্ডের মধ্যে সীমাবদ্ধ রাখলে হবে না। আমাদের দায়িত্ব আছে, আমরা যুবক, আমরা আমাদের পলিটিক্যাল পোস্ট থাকতে পারে, আমাদের কোনো সাংবিধানিক পোস্ট থাকতে পারে, এর বাইরে গিয়েও আমাদের যেই দায়িত্ব যুব সম্প্রদায়কে মাঠমুখী করা, এবং মাঠমুখী করতে গেলে আমরা নিজেও মাঠে যেতে হবে এবং প্রত্যেকে উৎসাহ প্রদান করতে হবে। আমি একটা জিনিস আমি লক্ষ্য করেছি, যদি আমরা নেশামুক্ত ত্রিপুরা চাই, আমাদের শরীর চর্চা, খেলাধুলা করতে হবে।